নতুন বছরে পশ্চিমবঙ্গ পাচ্ছে বেশ কিছু নতুন ট্রেন। একটি প্রতিবেদন।
নতুন বছরের শুরুতেই যাত্রী স্বাচ্ছন্দ্য ও আরামদায়ক রেল ভ্রমণে যুগান্তকারী পরিবর্তন নিয়ে এসেছে ভারতীয় রেল। সাধারণ মানুষ থেকে সমাজের শীর্ষ স্তরে থাকা প্রতিটি মানুষের ভ্রমণকে আরামদায়ক করে তুলতে ভারতীয় রেল সর্বতোভাবে সচেষ্ট রয়েছে। শীঘ্রই পশ্চিমবঙ্গ ও অসমের মধ্যে নটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন চালানো হবে। এর ফলে উপকৃত হবেন বিহার, উত্তরপ্রদেশের যাত্রীরাও। অমৃত ভারত এক্সপ্রেস সাধারণ মানুষের কাছে এক আশীর্বাদ স্বরূপ। অমৃত ভারত নন এসি স্লিপার ক্লাসের ভাড়া প্রতি হাজার কিলোমিটারে পাঁচশো টাকার মতন ধার্য করা হয়েছে। যে নতুন অমৃত ভারত এক্সপ্রেসগুলি শীঘ্রই চলাচল শুরু করবে তার মধ্যে রয়েছে গুয়াহাটি রোহতক অমৃত ভারত express, Dibrugarh Lucknow Amrit Bharat express, new Jalpaiguri Nagercoil Amrit Bharat express, new Jalpaiguri Tiruchirappalli Amrit Bharat express, Alipurduar S M V T Bengaluru Amrit Bharat express, Alipurduar Mumbai Amrit Bharat express, Santragachi Tambaram Amrit Bharat express, Kolkata Anand Vihar terminal Amrit Bharat express ও শিয়ালদা বেনারস অমৃত ভারত এক্সপ্রেস। নিউ জলপাইগুড়ি থেকে চলাচলকারী ট্রেনগুলি উত্তরবঙ্গ হয়ে ভারতের দক্ষিণাংশে যাতায়াত করবে। আশা করা হচ্ছে পরিযায়ী শ্রমিক, পড়ুয়া ও ব্যবসায়ীদের এইসব ট্রেনের দরুন প্রভূত উপকার হবে। অন্যদিকে আলিপুরদুয়ার থেকে নতুন পরিষেবা ডুয়ার্স অঞ্চল ও উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বিশেষ উপকারে আসবে।